তোমরা যারা চার নং প্রশ্নের উত্তর দিতে গেলে প্রবলেম ফেস করো, আজকের এই ভিডিওটা দেখলে আর কোনো প্রবলেম ফেস করবে না ইনশাল্লাহ, একদম পুরোটা কমপ্লিট করে দিব। দেখো, এটা হলো তোমাদের এই যে ফার্স্ট পেপার, এখানে থাকা প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন। আমাদের আগের ভিডিওটিতে মিতুল কমেন্ট করেছে, so good sir, welcome Mitul. আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সাইদ, thank you Saeed. এই প্রশ্নের প্রথম কোয়েশ্চেনটা হলো ক্রিস্টোফার কলম্বাস, এখানে টাইমের ঘরে দেয়া আছে সেট সেল ইন। খেয়াল রাখবে অলওয়েজ যে এই যে উপরের ঘরটা সেটা আসলে কি চাচ্ছে, এখানে কিন্তু চাচ্ছে টাইম, তার মানে এই ঘরে যতগুলো থাকবে এরকম খালি ঘর সব জায়গায় টাইম বসবে। এরপর এখানে যেগুলো থাকবে সেখানে বসবে প্লেস বা জায়গার নাম, আর এখানে অ্যাচিভমেন্ট বা অর্জন কি করছে সেটা দেওয়া হবে। তো এখানে আমাদের প্রথমে দেওয়া আছে হলো টাইম, সময়, মানে আমাদের এখানে সালটা দিতে হবে যে সালে কোনো একটা কিছু হয়েছে, কি হয়েছে। এবার আমরা পাশের লাইনে দেখি, বলছে from Spain across the Atlantic, মানে স্পেন থেকে আটলান্টিকে দিয়ে। এবার চলো এই উত্তরটা সরাসরি আমরা এই যে প্যাসেজ থেকে দেখে নিই। দেখো বলছে in fourteen ninety two Columbus set sail from Spain across the Atlantic, এটা কিন্তু সরাসরি দেয়া আছে আমাদের এখানে। তাহলে আমরা এখানে দিয়ে দিলাম নাইনটিন ফোরটিন নাইনটি টু। তো এখানে আমাদের উত্তরটা হয়ে গেল ফোরটিন নাইনটি টু। এবং এখানে দেখো বলছে wanted to win a trade route to Asia. এখানে আমরা উত্তরটা দেখি কোথায় দেয়া আছে। দেখো বলা হয়েছে he open he hoped to open up a trade route to Asia. কখন? এই নাইনটিন ফোরটিন নাইনটি টু এর মধ্যেই, এই সালেই কিন্তু এইটা তিনি চেয়েছিলেন a trade route to Asia, যেটা আমাদের এখানেও সরাসরি কিন্তু দেয়া আছে। এরপর দেখো তৃতীয় কোয়েশ্চেনটা আছে এখানে, বলছে ডেথ অফ কলম্বাস, মানে ডাইড ইন, কখন মৃত্যুবরণ করেন। এখানে আমরা কিন্তু টাইমের ঘরে পাচ্ছি, তাইলে এখানে আমরা সময় খুঁজবো কখন মৃত্যুবরণ করছেন। একটু নিচে যাও, এই যে দেখো তিন নম্বর এখানে পাইবা he retire to Seville where he died in fifteen zero six. তাহলে সরাসরি এখানে ডাইড ইন দেওয়া আছে পনেরোশো ছয় সালে, সেটা আমরা সরাসরি উত্তরে উঠিয়ে দিলাম, এটাই অ্যান্সার। তারপর দেখো চার নাম্বারটা আছে এই যে প্লেসের ঘরে, প্লেস মানে কি জায়গা, তাইলে এটা কোন জায়গায় ঘটছে, এই যে মরছে উনি কোন জায়গাটায়, সেটা কিন্তু আমাদের দিতে হবে। তাহলে দেখো এখানে দেয়া আছে সরাসরি সিভিলে, সিভিলে এটা একটা জায়গার নাম, জায়গাটা আমরা সরাসরি এখানে অ্যান্সারে উঠিয়ে দেবো, এটাই কিন্তু অ্যান্সার। তারপর পাঁচ নাম্বার দেখো এখানে বলছে he was made governor general in all the lands were discovered. এরপর এই ঘরে দেওয়া আছে অ্যারেস্টেড ফর ব্যাড গভর্নেন্স। তো এখানে আমরা অ্যান্সারটা কি পাই, অ্যান্সারটা পাই এই যে এখানে in fourteen ninety three Columbus was made governor general of all the lands he discovered. তাহলে এখানে আমরা গভর্নর জেনারেল পাইলাম, তারপর হি ডিসকভার্ড যে ল্যান্ডগুলো সেটাও পাইলাম, এই যে এটাও আছে।
এরপর he was made as a governor general, এটাও আছে। তাহলে আমরা শুধু সরাসরি সালটা উঠিয়ে দিব এখানে। তো সালটা কোনটা? এই যে নাইনটিন ফর্টি থ্রি। তাহলে এটাই হলো অ্যান্সার, এখানে আমরা শুধু এটা বসিয়ে দিব। এই উত্তরটা কতটা যে সহজ তোমরা তো দেখলাই। আজকে তো শুধুমাত্র আমরা একটা মডেল দেখালাম, এরকম কিন্তু কমন কমন মোট বিশটা মডেল তোমাদের আমরা সলভ করে দিয়েছি। এই যে উত্তরগুলো এরকম বোল্ড করে দিয়ে, এরপর কোথা থেকে কোন উত্তরটা হয়েছে সেটা এরকমভাবে মার্ক করে দিয়ে দিয়ে, এটা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নিতে পারো, অথবা এইটুকু দেখাও। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি এ প্লাস গ্যারান্টি ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের বিশটি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। নয়শো নিরানব্বই টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে এক হাজার টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র তিনশো নিরানব্বই টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ এ প্লাসের গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত এ প্লাসের প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো।